টংটং শাহর মাজারে কেউ ফিরে না খালি হাতে।
বাবা, পথে আসার সময় এক বাড়িতে শুনলাম যে আপনার দরবারে একজন আসতেছে হৃদয় নাম করে, ওই পেটে ব্যথা মাথায় গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে মোলাম দিয়ে দিস, ভালো করে মোলাম দিয়ে দিস, টাকা কামানোর দরকার আছে বুঝলি।
ঠিক আছে বাবা।
আমার হলি তোরও হবে। এ বছর তুই হাঁটলে তোর পাও চলে, ঘুমাইলে চোখে দেখিস না, ঘুম তুই খাইলে ক্ষুধা লাগে না, তোর পেটে ব্যথা আছে, তোর মাথায় যন্ত্রণা আছে, তোর চোখের কোনায় কিন কিন ফিন ফিন শিন শিন করে।
বাবা, হ্যাঁ হ্যাঁ, আপনি যা বলবেন সব ঠিক, আপনি সবই জানেন দেখতেছি, আপনি পারবেন আমার সমস্যা সমাধান করতে।
আমি তোর সকল খবর জানি বাবা, অন্তর জানি বাবা, সব জানি, বুঝিস নি? তোর এই সব সমস্যার সমাধান করতে গেলে বাবাকে খুশি করা লাগবে। খুশি কর, খুশি কর।
সব লাগবে বাবা, তুমি দেখো আমার সমস্যা সমাধান করে।
ঠিক আছে, যা তুই এখন কালো সুতা নিয়ে আসবি, একটা আগরবাতি নিয়ে আসবি, আর 522 টাকা বাইক
সবই জানে, যা লাগে আপনার খুশি করার জন্য আমি সব
ওয়াং টুং চিং এনে রাখ, এটা রাখ, আর যা বললাম সেগুলো নিয়ে আসিস।
জানি বাবা। ঠিক আছে বাবা।
যা। বাবা হিরবুল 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 বাবা।
তুই কি বাবার দরবারে পবিত্র হয়ে আইছে?
বাবা টং টংসার মাজারে পবিত্র না হয়ে কেউ আসে নাকি? তো যে জন্য আসিলাম, আমার যে সমস্যা, পাড়া প্রতিবেশী একজন আছে, সে আমার জ্বালায় ফেলাই দিচ্ছে। এখন কিছু একটা লাইন করে দিতে হবে। ওই যে কি মেয়ে আছে না, বোতল মুতলি কি দেখি করেন, টাকা পয়সা যা লাগে ও টেনশন করা লাগবেন না, আমি দিবানে, যা চাই বাবা আমি তাই দিবানে, বাবারে খুশি করে দিবানে, সমস্যা নেই।
আচ্ছা বাবা সবই পারে। টংটং বাবা টংটং শাহ, মুরগি একটা পাইছি, অনেকদিন চলা যাবে না।
এই বছর যা, তুই লাল সুতো নিয়ে আসবি, তুই আগরবাতি নিয়ে আসবি, তুই মোমবাতি নিয়ে আসবি, আর পরে ওর সাথে নিয়ে আসবি 522 টাকা 22 পয়সা। পরে আমি দেখতেছি।
বিপদে পড়ে গেলাম তো, এ 22 পয়সা আবার কোনে পাবো না এখন।
আমি তোর সকল খবর জানি বাবা, অন্তর জানি বাবা, সব জানি, বুঝিস নি? তোর এই সব সমস্যার সমাধান করতে গেলে বাবাকে খুশি করা লাগবে। খুশি কর, খুশি কর।
তারেক, তুমি যে মাসের শত্রুতা পোষণ করার জন্য বাবার দরবারে গেলে, তো ও তাবিজ তো আমরা মাসের শত্রুতামূলক কারোকে আমরা আঘাত করে তো তাবিজ দিয়ে নে বাবু, এখন ইমাম সাহেবকে কাজ করতে পারে। আর তুমি যে বাবার যে কথাবার্তা করো, বাবা এটা কিভাবে করে? হ্যাঁ
ইমাম সাহেব, ওখানে যাওয়ার আগে তো বাবা সব গায়েব জানে, সবই তো জানিয়ে গেছে এরা মনে আসছে।
আর তুমি চলো ওই বাবার দরবার যেতে হবে, চলো আমার সাথে চলো চলো।
চলেন।
ধ্বংস মানে?
বাবার সাথে বাবাকে আঘাত দিয়ে কথা বলবি তো ধ্বংস হয়ে যাবি বাস।
এই ভণ্ড বাবা, এই এলাকার ইমাম আমি, আমি অনেক বিষয় জানি। তুমি নাকি গায়েব জানো? গায়েব একমাত্র আল্লাহ জানে, আমাদের নবী গায়েব জানে না। এই গায়েব তুমি জানো কিভাবে? আর মান্নত নাম এখানে, মান্নত হয় আল্লাহর নামে।